দেখো, সব কিছু ঠিকঠাক রাখার জন্যে আমাদের যে দুটি ভাগ, মন এবং শরীর, এই দুটোকেই ঠিক রাখতে হবে। আমি সবসময় মনের কথা বলি, সাবকনশিয়াস, কনসিয়াস মাইন্ড, কিন্তু তার সঙ্গে সঙ্গে দু একটা অতি সাধারণ অভ্যেস দিয়ে যদি তোমরা শরীরটাকে ঠিক রাখো, দেখবে জিন্দেগি, জীবন একদম অনিল কাপুর বলে না, ঝাকাস। কাজেই সেই জন্য আমি ভাবলাম আমার সকালের দু একটা রুটিন তোমাদের দেখিয়ে দিই। যেমন সকালে উঠে রসুন আর হলুদ, কাঁচা হলুদ বা গুঁড়ো হলুদ ভালো কোম্পানির, সেটা দিয়ে দু গ্লাস গরম জল খাওয়া। জিভটা হলুদ দেখাচ্ছে, হলুদ খেয়েছি সকালবেলা, কাঁচা হলুদ, কাঁচা হলুদ, রসুন আর গরম জল, এগুলো খাবে। এই কতগুলো অভ্যেস যদি করতে পারো তাহলে দেখবে শরীর খুব ভালো থাকে। আমার তো থাকে, ঝরঝরে থাকে সারাদিন, প্রচুর এনার্জি। তারপরে একটু হাঁটতে যাওয়া বা দৌড়তে যাওয়া, তারপরে এসে কয়েকটা আসন, ব্যায়াম, প্রাণায়াম, মোটামুটি 1.5-2 ঘন্টা লাগে। তুমি যদি 24 ঘন্টার মধ্যে 1.5-2 ঘন্টা তোমার শরীর এবং মনের জন্য না দিতে পারো, তাহলে সকালবেলা উঠে চায়ের দোকানে গিয়ে চার সিঙ্গাড়া খেও। <laughs> এটা মজা করলাম, কিছু মনে করো না। কিছু কিছু ভালো অভ্যেস স্বাস্থ্য ভালো রাখার জন্যে আমাদের করতেই হবে। যেমন আমাদের প্রচুর পরিমাণে সবজি খেতে হবে। আমাদের মাছ মাংস আমরা বাঙালিরা ভীষণ পছন্দ করি, কিন্তু আমিষ খাবারের থেকে নিরামিষ খাবারে টক্সিন বা বিষ জাতীয় পদার্থ, কেমিক্যালস, এগুলি কম থাকে। কাজে নিরামিষ খাওয়াটা ভালো। তারপরে দু চারটে বাদাম বা ছোলা খাবে। এইগুলি কতগুলো অভ্যেস বলে দিলাম। এই সাবজেক্টটা আমার চ্যানেলের একেবারে মেন লাইন নয়, তবুও একটা সম্পর্ক আছে, মনের স্বাস্থ্য, শরীরের স্বাস্থ্য, সুস্বাস্থ্য। আবার বলি, মনের স্বাস্থ্য, শরীরের স্বাস্থ্য, সুস্বাস্থ্য। সকালবেলা খুব সুন্দর রোদ উঠেছে। এটা আমার বাড়ির ব্যালকনি থেকে, এটা আমাদের নিচের বাগানটা।
এই ওমকার ধ্বনিটা কমসে কম 10 মিনিট করতে হবে, কিন্তু 10 মিনিটের নিচে কোনো কাজ হবে না। শরীরটাকে গরম করতে হবে, ভেতর থেকে উজ্জীবিত করতে হবে, শরীরে প্রাণ ঢালতে হবে, যার জন্য 10 মিনিট খুব দরকার। অনুলোম বিলোম নাম তো সবাই শুনেছ, বাবা রামদেবের কল্যাণে ফেমাস হয়ে গেছে ওয়ার্ল্ড ওয়াইড। অনুলোম বিলোম, দুটো আঙুল এরকম, এখান দিয়ে শ্বাস নেবে, এখান দিয়ে বের করবে, এখান দিয়ে নেবে, এখান দিয়ে বের করবে। দেখো 10 মিনিট, 10 মিনিটের নিচে করো না, তাহলে কাজ হবে না, সময়টা নষ্ট হবে, কিন্তু কোনো কাজ হবে না। মিনিমাম 10 মিনিটস, 10 মিনিট। রবিশঙ্কর, শ্রী শ্রী রবিশঙ্কর এই অনুলোম বিলোমের মুদ্রাটা এরকম না দেখিয়ে উনি এরকম দেখান। প্রথমে যে ওম ধ্বনিটা করলাম, ওম, এই যে তারপরে যে কান বন্ধ করে চোখ বন্ধ করে এই যে এটা করলাম, এটা ভ্রামরী। ভ্রামরী এবং ওমে ভেতরে এমন একটা ভাইব্রেশন সৃষ্টি হয় যেটা দিয়ে আমাদের পিটুইটারি গ্ল্যান্ড, সেখান থেকে থাইরয়েড, এগুলো আমাদের খুব অ্যাক্টিভেটেড থাকে। আর এগুলো অ্যাক্টিভেটেড থাকে বলেই আমরা বেঁচে থাকি। শুনেছি শরীরের টক্সিন, গ্যাসিয়াস পদার্থগুলি আমাদের ভেতরে যা থাকে, টক্সিনগুলি বের করে অনেক বেশি অক্সিজেনকে কাজে লাগায় এই ওমকার ধ্বনি বা ওম। আর ভ্রামরী কথা এক্ষুনি বললাম, এই যে মাথার ভেতরে যে ভাইব্রেশনটা শুনতে পাবে সেটা পিটুইটারি গ্ল্যান্ড এটাকে অ্যাক্টিভেট করছে, অ্যান্ড তারপরে পিটুইটারি গ্ল্যান্ড থাইরয়েডের দিকে আসছে। ডাক্তাররা ভালো বুঝতে পারবে। আমি এগুলি করে উপকার পেয়েছি, তাই এগুলি দেখাচ্ছি। তারপরে আরেকটা আছে অনুলোম বিলোম দেখিয়ে দিলাম। তারপরে আছে কপালভাতি, এই যে পেটটা ভেতরে ঢুকিয়ে নাক দিয়ে জোরে জোরে শ্বাস বের করা। এই যে আমি একটু পেটটা দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবে। পেটটা ভেতরে ঢোকাচ্ছি। তো এই যে প্রাণায়ামগুলি দেখালাম, এরপরে আরেকটা করতে হবে। এইটা করার পরে আর কিছু না করলেও চলে, সেটাকে বলে সূর্য প্রাণায়াম বা সূর্য নমস্কার, যেটা খুশি বলো। সূর্যের দিকে তাকিয়ে এরকম করা এটা নয়, এটা একটা প্রক্রিয়া। আমি দেখাচ্ছি। যদি চাও আরেকটা খুব ইম্পর্টেন্ট প্রাণায়াম করতে পারো, এটাকে বলে উজ্জয়ী প্রাণায়াম। আমাদের শরীরে, আবার বলি আমি ডাক্তার নই, কিন্তু যা শুনেছি দেখেছি লোকের মুখ থেকে শুনি, একটু একটু পড়াশোনা করে সেটা বলছি। আমাদের শরীরে এখানে থাইরয়েড আছে। থাইরয়েড এটা আমাদের জন্য ভীষণ একটা ইম্পর্ট্যান্ট গ্রন্থি বা গ্ল্যান্ড। এটা আমাদের শরীরের অনেক কিছুকে কন্ট্রোল করে, প্রায় সব কিছু। আমাদের শরীরের যে মোটরটা, শরীরটাকে যে যন্ত্রটা চালু রাখে, তার কোন পার্টটা কতটা কাজ করবে সেটা থাইরয়েড ডিসাইড করে। আর থাইরয়েডের সঙ্গে বোধহয় পিটুইটারির একটা কোনো কোয়ালিশন আছে, নিশ্চয়ই আছে, কোনো ডাক্তার বন্ধুকে জিজ্ঞেস করে নিও। তো এই থাইরয়েডটা আমাদের অজান্তে প্রায় প্রচুর প্রচুর মানুষের থাইরয়েডটা হয় বেশি কাজ করে, হাইপারথাইরয়েডিজম অথবা কম কাজ করে হাইপোথাইরয়েডিজম। এখন যে বেশি কাজ করা বা কম কাজ করা, এর জন্য আমাদের শরীরে নানান রকমের অসুবিধে হয়। কাজেই থাইরয়েডটাকে চাঙ্গা রাখতে হবে। এই থাইরয়েডটাকে চাঙ্গা রাখার একটা খুব ভালো প্রাণায়াম আছে। এই যে গলাটাকে সরু করে শ্বাস নেবে, এই যে একটা আওয়াজ বেরোবে, গলাটাকে টাইট করবে, এই যে ভাইব্রেশনটা থাইরয়েডে পড়ছে, গলা টাইট করে শ্বাস নেওয়াটা বুঝতে পারলে তো? আরেকবার দেখাই। এইভাবে শ্বাসটা নেবে, তারপরে শ্বাসটা নেওয়া হয়ে গেলে কি করবে পরে দেখাচ্ছি। এইভাবে শ্বাসটা ধরে রাখবে, শ্বাসটা বন্ধ করে গলাটাকে এরকম করবে, 10 গুনবে বা 15 গুনবে, যেটা তুমি চাও। তারপরে শ্বাসটা এখান দিয়ে ছেড়ে দেবে। এবার পুরোটা দেখাচ্ছি। এটা থাইরয়েডকে খুব ভালো রাখার জন্যে এটা খুব ভালো একটা প্রাণায়াম, এটা করতে পারো। এটা করলে শরীরের অনেক কিছু ভালো থাকে, থাইরয়েডটা হাইপারও হবে না, হাইপো হবে না। কিন্তু আমরা অনেকেই জানি না, অজান্তে থাইরয়েডটা বহু বছর পরে ধরা পড়ে, কারণ আমরা কেউ চেক করাই না। তো যখন ধরা পড়ে তখন থাইরয়েডের জন্যে ওষুধ খেতে হয়, আর একবার থাইরয়েডের ওষুধ শুরু করলে সারা জীবন খেতে হয়। আমি 1-2 মাস খেয়েছিলাম, ছেড়ে দিয়েছি। এখন আমি এটা করি, আমি কিছুই বুঝি না, সবই ভালো আছে, সব ঠিক আছে। আমি ওষুধ ছেড়ে দিতে বলছি না, ডাক্তারকে জিজ্ঞেস করবে, কিন্তু এইটা করো, এই আসনটা করলে থাইরয়েডটা খুব ভালো থাকবে। আবার দেখা হবে, ভালো থাকবে, সবার মঙ্গল হোক। যাও জিতে নাও। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর খুব শেয়ার করবে, আর ছোট্ট ঘন্টা চিহ্নে ক্লিক করবে, যাতে পরের ভিডিওর নোটিফিকেশন তুমি পেতে থাকো।